আপনার ফেসবুক প্রোফাইল কি দুই হাজার পঁচিশ সালে সত্যি সুরক্ষিত? আমি আছি Tech Sensor এর পক্ষ থেকে। আজ আপনাদের দেখাবো কিভাবে দুই হাজার পঁচিশ সালে তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাইভেসি সেটিংস, যেগুলো আপনার ডেটাকে লিক, হ্যাকিং চেষ্টা আর অনিচ্ছাকৃত তথ্য শেয়ারিং থেকে রক্ষা করবে। তো চলুন শুরু করি। নাম্বার ওয়ানে আমি রেখেছি যে profile lock. তো profile lock অ্যাক্টিভেট অ্যাক্টিভ না করে থাকলে আপনার প্রোফাইলের ছবি, পোস্ট আর স্টোরি অনুমোদিত সবাই কিন্তু দেখতে পারে। তো উপরে মেনুতে আপনার ডান সাইডে সেটিংসে যাবেন, তারপর প্রাইভেসিতে বিভাগে ঢুকে প্রোফাইল লকে অন করে দিন। এতে আপনার পোস্ট, ফটো, স্টোরি শুধু বন্ধুদের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। এতে অপরিচিত কেউ আপনার ব্যক্তিগত মুহূর্ত দেখতে পারবে না। তো নাম্বার টুতে রেখেছি প্রাইভেসি সেটিংসের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা two factor authentication. একটি শক্তিশালী পাসওয়ার্ডই কিন্তু যথেষ্ট নয় ফেসবুক আইডি হ্যাক না হওয়া থেকে বিরত রাখার জন্য। অতিরিক্ত সুরক্ষার জন্য অবশ্যই অবশ্যই প্রত্যেক ফেসবুক অ্যাকাউন্টে two factor authentication চালু করবেন। এটা চালু করার জন্য চলে যাবেন সরাসরি সেটিংসে, সিকিউরিটি অ্যান্ড লগ ইনে ঢুকুন। এখানে দেখবেন ইউজ two factor authentication, এটা সিলেক্ট করুন। এরপর এস এম এস বা অথেন্টিকেশন অ্যাপ দিয়ে সেট আপ করে নিতে হবে। প্রত্যেকবার লগ ইন করার সময় আপনার ফোনে আসা কোড প্রবেশ করলেই অ্যাক্সেস মিলবে। অর্থাৎ কেউ যদি আপনার আইডির পাসওয়ার্ড জেনেও যায়, তারপরও সে কিন্তু লগ ইন করতে পারবে না, কারণ যতবারই লগ ইন করতে যাবে আপনার মোবাইলে এস এম এস আসবে অথবা অথেন্টিকেশন অ্যাপ পারমিশন চাইবে, যেখানে আপনি অ্যালাউ না করা পর্যন্ত সে লগ ইন করতে পারবে না। এতে হ্যাকাররা আপনার পাসওয়ার্ড জেনে গেলেও প্রোফাইলে ঢুকতে পারবে না। এবং নাম্বার থ্রি প্রাইভেসি সেটিংস আমি রেখেছি যে অ্যাক্টিভিটি লগ রিভিউ। আপনি কি জানেন কারা কোথায় কি করছেন এখন এখান থেকে আপনি কিন্তু জানতে পারবেন। আপনার আইডিতে আপনি সেটিংসে যাবেন, এখানে your Facebook ইনফরমেশনে ক্লিক করলে অ্যাক্টিভিটি লগ পেয়ে যাবেন। এই অ্যাক্টিভিটি লগে ঢুকে আপনি দেখুন আপনার অ্যাকাউন্টে কি কি কাজ হয়েছে, কারা কারা লগ ইন করেছে, সন্দেহজনক কোনো কার্যকলাপ দেখলে এক ক্লিকে লগ আউট করে দিন, সাথে সাথে পাসওয়ার্ডটা রিসেট করে দিন। এভাবে আপনি যে কোনো অনুমোদিত অ্যাক্সেস থেকেই রেহাই পাবেন। তো বোনাস টিপস একটা আপনাদের দিয়ে দিই যে ফেসবুকের প্রাইভেসি চেক আপ টুল, এখানে আপনার সেটিংস থেকে প্রাইভেসি চেক আপে ঢুকে একসাথে সব প্রধান সেটিংসগুলো রিভিউ করুন। এখানে দেখবেন friend request, profile visibility, app permission, এগুলো নিয়মিত চেক আপ করলেই কোনো সেটিংস আপডেট মিস হবে না। তো আজকে শিখলাম যে কিভাবে profile lock, two factor authentication আর অ্যাক্টিভিটি লগ রিভিউ, এই তিনটি হেফাজত করলে দুই হাজার পঁচিশ সালে আপনার ফেসবুক আর আরো বেশি সেফার হবে। যদি ভিডিওটি কাজে লেগে থাকে লাইক দিন, Tech Sensor চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়া বন্ধুদের সাথে শেয়ার করে দিন যাতে তাদের প্রোফাইলও সুরক্ষিত থাকে। মন্তব্যে অবশ্যই জানাবেন যে আপনার কোন সেকশনটা পছন্দ হয়েছে কিংবা আপনার আরো কোনো বিষয় জানার আছে কিনা, তাহলে আমরা অবশ্যই সেই ভিডিওটা নিয়ে আসবো। এখানে আপনারা ফেসবুক প্রোফাইল অ্যাট রিস্ক সম্পর্কে এবং রিকভারি ডিসেবলড অ্যাকাউন্ট সম্পর্কে ভিডিও দেখতে পাচ্ছেন। সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন চাপুন এবং এই পপ আপ মেনুর ভিডিও দেখতে ভুলবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।